প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে নদী। নদী দেখতে মাশাআল্লাহ বেশ সুন্দরী, কিন্তু নদীর এখনও বিয়ে শাদী হয়নি। কারণ নদীর বাবার মাছের ব্যবসা ছিল। তো হঠাৎ করে নদীর জীবন দিয়ে ভালোই চলছিল। নদীর ছোট একটা ভাই আছে আর মা আছে, কিন্তু হঠাৎ করে তার বাবা স্ট্রোক করে মারা যায়। তো নদীদের অবস্থা এতই খারাপ হয় যে এখন যে নদীকে বিয়ে দিবে সে পরিস্থিতি তার পরিবারের নেই। তো নদীর বাবা থাকতে অনেক আত্মীয় স্বজন ছিল, অনেকে তাদের খোঁজ খবর নিত, কিন্তু বাবা মারা যাওয়ার পর আর কারো খোঁজ খবর নেয় না। তো নদীর খুব কষ্ট হয়, নদীর মারও খুব কষ্ট হচ্ছে পরিবার চালাতে, সংসারটা চালাতে। তো এখন চাচ্ছে নদীকে ভালো একটা ছেলের হাতে তুলে দিতে, যাতে করে নদীর এখানে না থেকে আর কষ্ট না হয়। তো নদীও বিয়ে শাদী করবে, কিন্তু ভালো ছেলে পাচ্ছে না, আর যারাই আসে তারা খালি যৌতুক চায়। তো শেষমেশ নদী এখন ইউটিউবে এসেছেন, যদি ভালো একজন মানুষ পেয়ে যায়, সে মানুষটি যেমনই হোক, যদি তাকে ভালো রাখতে পারে, ভালোবাসতে পারে, তাহলে নদী তাকে বিয়ে করবে। বা অনেক পুরুষ তো আছে যাদের নাকি বিয়ে হয়েছিল কিন্তু স্ত্রী চলে গেছে, সন্তান আছে, সন্তান দেখার জন্য তো একটা মানুষ দরকার। সে যদি মানুষটার জন্য যদি তাকে রাখে, তাকে পাশে রাখে সারা জীবন, তাহলে নদী বিয়ে করবে। তো প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি।